নমস্কার বন্ধুরা, crop protection চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আবারও একটা আপনাদের সামনে ভিডিও নিয়ে চলে এলাম। আজকের টপিক হচ্ছে বোরো চাষে মাজরা পোকার হাত থেকে কিভাবে আপনারা নিজেদের ফসলকে রক্ষা করবেন। ভিডিওটি স্কিপ করে যাবেন না, অনেক কিছু না হলে মিস করে যাবেন। শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বোরো চাষে মাজরা পোকার একটা সমস্যা থেকেই থাকে। এই মাজরা পোকাকে যদি আপনারা দমন করতে পারেন তাহলে আপনারা সঠিক বা ঠিকঠাকভাবে ফসলটি আপনারা ঘরে তুলতে পারবেন। মাজরা পোকাকে দমন করতে গেলে কি কি উপায় আপনারা গ্রহণ করবেন, এর জন্য যেটা বলতে হয় সেটা হচ্ছে দু রকম উপায়ে আপনারা মাজরা পোকাকে দমন করতে পারবেন। দু রকম উপায়ের মধ্যে প্রথমটা হচ্ছে দানা ফর্মে, অর্থাৎ যে সমস্ত দানা কীটনাশক আছে সেগুলি আপনারা জমি রোয়া করার 15 থেকে 20 দিনের মধ্যে যদি আপনারা ছড়িয়ে দিতে পারেন তাহলে এইভাবেও কিন্তু মাজরা পোকাকে দমন করা যায়। আর একটা হচ্ছে স্প্রে ফর্মে, অর্থাৎ স্প্রে করে। স্প্রে করে কিভাবে করবেন বা দানা ছড়িয়ে বা কিভাবে কাজ হয় সেটা আমি আজ এই ভিডিওর মাধ্যমে বলবো। এই জমিতে দেখুন মাজরা পোকা লেগে গেছে, অনেক পাশ কাটি কিন্তু কেটে দিয়েছে, অনেক পাশ কাটিয়ে এই জমিতে কেটে দিয়েছে মাজরা পোকাতে। আপনারা একটু ভালো করে দেখলে দেখতে পারবেন। দানা ফর্মের কথা বলতে গেলে যেটা বলতে হয়, প্রথমেই যেটা নাম উঠে আসে সেটা হচ্ছে আদামা কোম্পানির ব্রোজ। এটি বিঘা প্রতি 1 কেজি 200 হারে, অর্থাৎ একরে 3 কেজি হিসেবে আপনারা বালির সঙ্গে মিক্স করে জমিতে ছড়িয়ে দেবেন এবং জমিতে ছড়িয়ে দেওয়ার পরে যেন 2 থেকে 3 ইঞ্চি জল অবশ্যই যেন থাকে। এছাড়াও আছে এফএমসি কোম্পানির ফাটেরা, উইডলোড কোম্পানির এক্সোটিকা, এই ওষুধগুলি বা এই কীটনাশকগুলি আপনারা বালির সঙ্গে মিশিয়ে ছড়াবার চেষ্টা করবেন। সার চাপানোর সঙ্গে দিলে কিন্তু সেভাবে আপনারা রেজাল্ট নাও পেতে পারেন। এই জমিতে মাজরা পোকা ভালোভাবেই ক্ষতি করতে আরম্ভ করে দিয়েছে। এই মুহূর্তে যদি এই জমির মালিক যদি সঠিক পরিচর্যা গ্রহণ করতে না পারে, তাহলে কিন্তু এ ফসল ঠিকভাবে ঘরে তুলতে পারবে না। দেখতেই পাচ্ছেন আপনারা কীভাবে মাজরা পোকা ক্ষতি করেছে। এগুলি ছাড়াও কাটাব হাইড্রোক্লোরাইড 4%, অর্থাৎ যেটাকে আপনারা 4G বলে চেনেন, সেটাকেও আপনারা দিতে পারেন। যদি আপনারা ফাটারা দেন তাহলে আপনারা দেবেন বিঘে 2 কেজি হিসেবে। আগে ডোজ ছিল 1 কেজি 600 গ্রাম, কিন্তু এখন আর 1 কেজি 600-তে কাজ হবে না। এখন বিঘাতে 2 কেজি হিসেবেই কিন্তু দিতে হবে। যদি এক্সোটিকা দেন উইডলোড কোম্পানির, তাহলেও আপনাদেরকে দিতে হবে বিঘাতে 2 কেজি হিসেবে। এই গেল দানার পর্ব। এবার আমরা জানব দানা কিভাবে কাজ করে এবং দানা দিলে জমিতে জল কেন রাখতে বলা হয়। যখন আমরা দানা কীটনাশক জমিতে ছড়িয়ে প্রয়োগ করছি, জমিতে জল রাখতে বলা হয়। এর কারণ দানাটি জলে পড়ে মিশবে, মেশার পরে জলটা বিষাক্ত হবে, সেই জল গাছ শোষণ করবে এবং গাছটি বিষাক্ত হবে। তাহলে এখানে মাজরা পোকা কিভাবে মরবে সেটাও আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলবো। মাজরা পোকা ডিম পাড়ে সবসময় পাতায়, পাতায় ডিম পাড়ার পরে সেই ডিম ফুটে যখন লার্ভা বের হয় তখন লালা বেয়ে নিচেই পড়ে। সেই সময় আপনার জলটি যে বিষাক্ত হয়ে আছে সেই বিষাক্ত জলে পড়েই লার্ভাটি মারা যাবে। তাহলে সে কিন্তু আর বংশবিস্তার করতে পারছে না, এইভাবে মারা যাবে। কোনো কারণে যদি আপনার জল বেরিয়ে চলে যায়, মিনিমাম আপনাকে 4-5 দিন জল বেঁধে রাখতেই হবে। জল যদি নাও থাকে তাহলে আপনার গাছটি বিষাক্ত হয়ে আছে। যখন মাজরা পোকা কামড়ে আপনার ধান গাছ ফুটো করে ভেতরে ঢুকতে যাবে, তখন ওই বিষাক্ত গাছের রস খেয়ে লার্ভাটি মারা যাবে।
এটা হচ্ছে আপনার কীটনাশক দানার ব্যবহার। এবার স্প্রের ব্যবহারে আসি। স্প্রে কি করবেন? আমি খুব একটা বেশি দামের ওষুধের কথা বলবো না আপনাদের, খুব অল্প পয়সার ওষুধের কথাই বলবো। ঠিকঠাকভাবে যদি আপনারা ব্যবহার করতে পারেন অবশ্যই কাজ হবে। কিভাবে মাজরা পোকায় ক্ষতিগ্রস্ত করেছে দেখুন গাছটিকে, গোটা জমিটাতেই এইভাবে হয়েছে। দানা ফর্মে কথা আমি বললাম, এবার বলি স্প্রে ফর্মে। স্প্রে কি ব্যবহার করবেন? স্প্রে ব্যবহার করার মধ্যে যেটা বলতে হয় সেটা হচ্ছে র্যালিস কোম্পানির কোরান্ডা। এটি প্রতি 15 লিটার জলে 30 ml করে দেবেন। যদি এটা আপনার হাতের কাছে না থাকে তাহলে আপনারা দিতে পারেন আদামা কোম্পানির পফিগান প্লাস। এই কীটনাশকটার দু ধরনের কাজ করে। আপনার ধান গাছেতে যদি মাকড় লেগে থাকে তাহলে মাকড়টাকেও শেষ করবে, তার সাথে মাজরাটাকেও শেষ করবে। মানে এই গ্রুপের ওষুধটি মাজরা মাকড় দুটোকেই শেষ করবে। এটাও আপনারা প্রতি 15 লিটার জলে 30 ml করে দেবেন। এটাও যদি আপনার হাতের কাছে না থাকে তাহলে আপনি দিতে পারেন এফএমসি কোম্পানির নিউরোকম্বি। এটাও আপনি দেবেন 15 লিটার জলে 30 ml। এই গ্রুপের যে ওষুধগুলো আছে, অর্থাৎ প্রফেনোফস সাইফারমেথ্রিন বা ক্লোরোপাইরিফস এবং সাইফারমেথ্রিন, এই গ্রুপের ওষুধগুলি আপনারা যে কোনো কোম্পানি নিয়ে স্প্রে করতে পারেন। ব্যারেলে দেবেন প্রতি 15 লিটার জলে 30 ml করে, অর্থাৎ লিটারে 2 ml করে। আপনারা স্প্রে করুন। স্প্রে ফর্মে করলে কিভাবে মাজরার কাজ করে? স্প্রে ফর্মে করলে মাজরার কাজ এইভাবেই করে, আমরা যখন স্প্রে করছি তখন সেই বিষাক্ত জলটি গাছের পাতাতে পড়ছে, গাছ সালোক সংশ্লেষের মাধ্যমে সেই বিষাক্ত জলটিকে শোষণ করছে। এতে কিন্তু আপনার দানার দেওয়ার মতো যে জল বিষাক্ত হয়ে থাকছে সেটা কিন্তু নয়, এক্ষেত্রে গাছ বিষাক্ত হয়ে থাকছে।
এবং গাছটি যেহেতু বিষাক্ত হয়ে থাকছে, মাজরা পোকা যখনই পাতাতে ডিম পারবে, ডিম থেকে যখনই লার্ভা বের হয়ে নিচে নেমে এসে যখন আপনার ধানের কাণ্ড ভেদ করে খাবে, অর্থাৎ মাজরা পোকা কামড়ে খায়, কামড়ে কামড়ে যখন খাবে তখন ওই বিষাক্ত রসটি আপনার লার্ভার মুখে যখন যাবে তখনই সেই লার্ভাটি মারা যাবে। এবং যে লার্ভাটি ভেতরে ঢুকে আছে, হয়তো অনেক দিন আগেই আপনার জমিতে মাজরা পোকা লেগে গেছে, আপনার ধান গাছের কাণ্ড ভেদ করে পোকাটি ঢুকে গেছে ভেতরে, সেই পোকাটিও যে ভেতরকার রস যখন চুষে খাবে সেই পোকাটিও সেখানে মারা যাবে। এবার আপনারা দানা ফর্মেই ওষুধ দিন কি লিকুইড ফর্মে স্প্রে ফর্মেই ওষুধ দিন, আপনার জমিতে হয়তো দেখছেন যে জমিতে মথ অর্থাৎ প্রজাপতি কিন্তু উঠছে। এতে ভয় খাবার কোনো কারণ নেই, কারণ প্রজাপতিকে কিন্তু মারা যায় না। প্রজাপতিকে আপনি দানা ফর্মের ওষুধই দিন কি লিকুইড ফর্মের ওষুধই দিন, কিন্তু মারা যাবে না। প্রজাপতি অর্থাৎ মর্তের কাজ হচ্ছে ডিম পেড়ে মারা যাওয়া, ওর কাজই হচ্ছে ডিমটা পেড়ে মারা যাবে, ওকে কিন্তু মারা যাবে না। আপনার জমিতে কীটনাশক প্রয়োগ করেছেন অথচ মথ উঠছে, সেক্ষেত্রে আপনারা দেখলেন যে আমার ওষুধ তো কাজ ঠিকভাবে কাজ করেনি, না কাজ করেছে। নতুন করে দেখবেন যে নতুন করে আর আপনার পাশকাঠি শুকিয়ে যাচ্ছে কি না। এখানে দেখতে পাচ্ছেন একটি মথ বসে রয়েছে গাছেতে। নতুন করে দেখবেন পাশকাঠি আর মরছে বা শুকোচ্ছে কিনা। যদি না শুকোয় তাহলে জানবেন আপনার জমিতে ভালো কাজ করেছে। মথ ওড়াটা বিষয় নয়। সবশেষে বন্ধুরা আর একটা আমি কীটনাশক ওষুধের কথা আপনাদেরকে বলে যাই, সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির ম্যাটাডোর। এটি একটু সাবধানে আপনাদেরকে স্প্রে করতে হবে, কারণ এটি হচ্ছে একটা ল্যামডা গ্রুপের ওষুধ, গায়ে পড়লে একটু জ্বালা করতে পারে। ওই জন্য ড্রাম ভর্তি করে জল নেবেন না, একটু কম নেবেন, যেন না ছলকে পড়ে আপনার গায়ে। আপনারা স্প্রে করে দেখুন এই ম্যাটাডোর, এটাও প্রতি 15 লিটার জলে 30 ml করে দেবেন, খুব ভালো কাজ পাবেন। এই ছিল আজকের আমার এই ভিডিও, বোরো চাষে মাজরা পোকাকে কীভাবে দমন করবেন এই নিয়ে আজ ছিল আজকে আমার এই বিস্তারিত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার বন্ধুরা।